অনেক সময় দুঃখ হয় এক যুবক ভাবির সাথে আচ্ছা ভাই বিদেশে থাকে তো আমার আব্দুল্লাহ সিদ্দিকি ভাই ভাই যান তারপরে আমাদের মুশফিকুর ভাই ইমরান ভাই বললো এই অপরাধ তো হইতে দেওয়া যায় না কি করা যায় তো ওরে আটকাইতে হবে এবার যদি ভাবি ঘরে ঢুকবে দরজায় যে এতে আমি তো ভাবি ঘরে ঢুকে যে তিন হুজুর দরজায় টুকা দেশে ওর পিছনে আর একটা দরজা ছিল এরা তো জানে না ওইটা দিয়ে বেরোয় সেতে ওর ঘরে ঢুকে যায় নামাজ বিষয়ে সিজনায় পড়ে

কথা কি বোঝা গেছে স্যান্ডেল জোড়া ভাবির খাটে নিচে তো রাশমিকা মানদারা নাম বলেছে আমির হামজা শু মানলাম যে আমির হামজা খারাপ তো তুই বুঝলি কেন কথা বল কথা তুই তো মনে করবি এটা মনে হয় হাদিসে আমপারার থেকে কিছু বলল কি নাকি কারণ অনেকেই যারা বলেন একবার এক যুবলীগের নেতা ওই খালি আমলিগের বিরুদ্ধে ওয়াজ করতেছে বক্তাকে তো কাজী আমলিগের বুঝতে কথা বলা আছে অনেকেই তো এখন বলছে হুজুর এমনে শুরু করেন যে আমরা তো গাড়ি খুলি দেব বাড়ি দরকার না গাড়ি বাইরে ভালো তো বাস ওয়াসুল দেনি মুনাজাতে সময় ঠিক কইতোবা না ওয়াকিনা না আজাক নাম দোয়া যারা বসে না করতেই রকম বসবে ঠিক কি না তো নাম বললো তুমি বুঝে নিলে তুমি কে তুমি বুঝবা কেন তুমি যদি আল্লাহর আউলিয়া হও এই নামের সাথে তোমার পরিচয় থাকার কথা না আর যদি তুমি মনে করো এই নেটের যুগে ইন্টারনেটের যুগে এসব নাম জানা যায় তো আমির হামজা জানলে তোমার চলে কেন ঠিক ঠিক না बैठे তার মানে হলো তোমরা যার পেছনে লাগতেছ তার পেছনে মন চাইলেই মানে কবির বিন সামাদ নাটক করে ওয়াজ তোর বাপের কি ওয়াজ করলে টাকা পাওয়া যায় খাওয়া হয় তাহলে করেন না কেন কথা কয় না ঠিক না বেঠি ও তোমরা বড় লোক হও আর কবি ভিক্ষে করি খাবে ওই রেল গেটে হ্যাঁ ওরে বাবা বড় বড় পরহেজগার দেখি স্ট্যাটাস দেয় কন্টাক্ট করা যাবে না চুক্তি করা যাবে না যারা চুক্তি করে তাদের বয়কট আবার দেখি তিন দিন পরে স্ট্যাটাস দেয় যে এখন থেকে চুক্তি করা ছাড়া কোনো মাহাতুলি যাব না কেন তা খাম দিয়েছে তার মধ্যে তিনশো টাকা তাই তুই এতদিন ধরে আন্দোলন করলি কেন পরেজ গা সাজে পীর সাহেব এইখানে আসলাম যে রিস্কি নিয়ে এক মাহফিল থেকে আর এক মাহফিল যে জোরে গাড়ি চালাইছে আমার ক্যামেরাম্যান আমার রকি আলামিন কই ওরা সাক্ষী ওরা আছে পিছনে ওরা সাক্ষী ওরা মনে করতেছে ভাই মানে আজকে কোথাও না কোথাও মারবে তা ও দেখি কোন ট্রাক বাসে মারিনি কিনে সে সাইকেলে মেরে গেছে

খেয়ে সাদ খানাপ বিদ্যালয়টা পরিমণি দেয় রাজনা খানা কি হবে ছাত্র সেমু খেয়ে সারদ খানাব ভর্তি হয় বিদ্যালয়টা পুবলি দেয় আড্ডা খানা এর সেই মারাই ভালো ছেড়ে যাওয়াই ভালো এর সেই মারাই ভালো ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরনের যেখানে মা বোনেরা ধর্ষিতা रा <experiences> <gutific filtrate> ঠিক না বেঁচে ধনশান আছে না নাই কি হবে যুবক নামের বছা হয়ে এই ধরাতে যেখানে মা বনে রাধ হয় দিনে রাতে জবনের স্বার্থ কথা খুঁজিবে সকল ব্যথা জবনের স্বার্থ কথা খুঁজিবে সকল ব্যথা পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে মাথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণ সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখালেখি কলম বাজির ওয়াই সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কথা না। বলুন সাংবাদিকতা আছে না নাই আমার দাদার দেশে সাংবাদিক আছে স্টেজের পরে লাফায় স্টুডিওতে লাফায় বলে আমি আজকে কোন জোরে কথা বলবো না এই বাংলাদেশ থাকবে না ইত্যাদি ইত্যাদি কথা আর আমার দাদার দেশে কত প্রপাগান্ডা চালালো এই দেশে নাকি হিন্দু নির্যাতন হচ্ছে এই দেশে নাকি মুসলমানেরা হিন্দুদের আগাকে নিয়ে কোন জায়গায় ঘটিছে ওই দেশে প্রচার হচ্ছে এটা জানেন কি না বলছে চলো চলো ঢাকা চলো কেন চলো সংখ্যালঘুনির যতন হচ্ছে আমরা প্রতিবাদে ঢাকায় যাব চলো চলো বাংলাদেশ যাব এই বলে রাজনীতির মাঠ গরম করতেছে ওগো আমার ভাইরা আমরাও বললাম আইসো আমরা কেসি নিয়ে দাঁড়ায় আসি বর্ডারে আইসো